আজকে সোমবার, আমরা আজকে Kaza র হোটেল থেকে চেক আউট করে আমরা যাব হচ্ছে Losar এর উদ্দেশ্যে। Losar এর দূরত্ব প্রায় 58-59 কিলোমিটার। আর আমরা দুটো রাস্তাতে Losar যাওয়ার, একটা হচ্ছে নদীর পাড় দিয়ে সমতলের ওপর দিয়ে, আর একটা আছে একটু পাহাড় পাহাড় দিয়ে। আমরা পাহাড় পাহাড়ের রাস্তাটাকে ধরবো, কারণ ওখানে বেশ কিছু সুন্দর সুন্দর স্পট আছে, যদি ড্রোন ওড়ানো যায় বা ভিডিও করা যায় সেই জন্য। রাস্তা কিন্তু এই ওপরের রাস্তাটাই ভালো, নিচের যেটা রাস্তা নদীর পাশ দিয়ে সেখানে রাস্তা কনস্ট্রাকশনের কাজ চলছে, মানে পুরো কাঁচা রাস্তা। সেই যদি কাঁচা রাস্তা দিয়ে যেতেই হয় তাহলে কেন ভাবে যাবো ধুলোর মধ্যে দিয়ে। Kaza শহর থেকে আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছি Losar এর দিকে। তো রাত্রিবেলা কিন্তু বেশ ঠান্ডা ছিল, বেশ ঠান্ডা বলতে কিন্তু খুবই ঠান্ডা ছিল, কারণ হচ্ছে টেম্পারেচার নেমে গেছিলো প্রায় জিরোর কাছাকাছি। আর এই যে আপনারা দেখছেন এই যে বাঁ দিকে পেট্রোল পাম্পটা, যেখান দিয়ে আজকে আমরা তেল নেব না, আমরা অলরেডি তেল নিয়ে নিয়েছি। এটা হচ্ছে ওয়ার্ল্ডের সবথেকে হাইয়েস্ট রিটেল আউটলেট। এর পরের পেট্রোল পাম্প কিন্তু এখানে আর নেই, এর পরের পেট্রোল পাম্প কিন্তু সেই একেবারে হচ্ছে কোকসারে।
তো আমরা আস্তে আস্তে এগিয়ে যাই, কাঁচটা খুলে দিই।
এমনিতে কিন্তু খুব চড়া রোদ,
হ্যাঁ, রোদটার তেজ কিন্তু খুব চড়া, মানে এটা তো একেবারে মানে একটা ফ্যাক্ট মানতেই হবে, রোদের তেজ প্রচণ্ড চড়া, প্রচণ্ড।
মানে সানস্ক্রিন আর সানগ্লাস দুটো মাস্ট মাস্ট।
অবশ্যই চাই, মানে সানগ্লাস পরেই আমার যেন মনে হচ্ছে যে সানগ্লাস পরিনি, তাহলে ভাবুন যদি কেউ সানগ্লাস না পরে আসে তাহলে তার কি অবস্থা হবে।
হ্যাঁ,
মানে অবশ্যই কিন্তু সানগ্লাস রাখবেন।
হাই ইউভি রে।
এই হ্যাঁ, স্পিতির এই রোদটা কিন্তু ইউভি রে প্রচণ্ড হাই। আর আমি এক্সট্রা গ্রিন তেলটা আমি আগের দিন Kaza র পেট্রোল পাম্প থেকে ঢাললাম, তেলটাতে মনে হচ্ছে পিক আপ অনেক বেড়ে গেছে।
তাই
মানে গোঁ গা করে আওয়াজ হচ্ছে না, অ্যাক্সিলেটারে পা ছোঁয়াচ্ছি আর গাড়ি একদম রকেটের মতো ছুটছে আর কি।
সব দিল্লি হরিয়ানার গাড়ি এবং সব প্রাইভেট গাড়ি,
হ্যাঁ, সব কিন্তু সব প্রাইভেট গাড়ি, এটা কিন্তু উল্টো দিক থেকে আসছে, বেশিরভাগই সব এরা প্রাইভেট গাড়ি এবং পরপর একটার পর একটা গাড়ি আসছে। এখানে আমি দেখছি যারা আসে মানে গাড়িগুলো একে অন্যকে ফলো করে আর কি,
গ্রুপ ওয়াইজ আছে আর কি।
গ্রুপ ওয়াইজ আসে। মানে আমাদের সমতলে কি হয়, প্রত্যেকটা গাড়ির অন্য অন্য টাইমে আসে, মানে সেরকম এখানে নেই।
না, একসাথে বেড়াতে বেরোলে তো সবাই।
আচ্ছা, এই যে রাস্তাটা আমরা ডাইভারশনটা বেরিয়ে গেলাম না, এটা হচ্ছে সেই ল্যাংজা কমিক ডাইভারশন, যেটা আমরা আগের দিন বেরিয়ে গেলাম,
এই দেখো সামনের রাস্তাটা দিয়ে সব গাড়ি ধুতে নামে।
তাই না?
ওই যে ট্রাক্টর একটা যাচ্ছে,
হ্যাঁ, ট্রাক্টর, দেখো ট্রাক্টরের এমনি প্রবলেম নেই, তবে রাস্তাটাও খুব একটা খারাপ নয়।
এই তো সবাই নেমে যাবে এই স্লোপটা দিয়েই তো, এই স্লোপটা দিয়ে নেমে যাবে সবাই। আমাদের তো গাড়ি কালকে ধোয়া হয়ে গেছে, নাহলে আমরাও এখানে নেমে যে গাড়ি ধুতাম।
সামনের ল্যান্ডস্কেপটা কিন্তু অসাধারণ, অসাধারণ। আজকে আমাদের ডিস্টেন্স অপেক্ষাকৃত কম, আমাদের ডিস্টেন্স হচ্ছে 59 কিলোমিটার, যার মধ্যে অলরেডি আমরা 7 কিলোমিটার এসে গেছি, তার মানে 52 কিলোমিটারসই অনলি বাকি আছে। তো একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু আস্তে আস্তে যাব। এবার ব্যাপারটা হচ্ছে রাস্তাটাও সামনে যে খুব ভালো আছে তা নয়, একটা দুটো জায়গাতে মানে শার্প আপ টার্ন আছে, আবার কোথাও কোথাও আছে হচ্ছে আপনার বাজে রাস্তা আছে, সরু রাস্তা আছে, সেসব কিন্তু আছে। তো সেই সবকে সাথে নিয়েই আমাদেরকে চলতে হবে।
আর সামনে ভিউটা কিন্তু এক্সিলেন্ট। কালকে এই রাস্তায় আপনারা টাটা সুমো করে গেছিলাম সাইট সিইং করতে, ওরে বাবা আমার তো হাল খারাপ হয়ে গেছিলো, মানে আমি তো কল্পনার বাইরে। তার মধ্যে আমি বসেছি টাটা সুমোর একদম লাস্ট রোটা, ওটা সোফার মতো সিট করেছে, ওখানে গিয়ে বসেছি। তো আমার তো অলমোস্ট মানে হাল খারাপ ধরেই নিন, মানে কালকে মনে হচ্ছে আমাকে ধরে মানে 360 ডিগ্রিতে সে ঝাঁকায় না, মানে যেমন ওয়াশিং মেশিনে ঝাঁকায় লোকজনকে, কি ফাস্ট চালাচ্ছে এইগুলো, কি ফাস্ট চালাচ্ছে। আরে 20-30-এ চললে তো একটু হয়, ও 40 50 55-তে চালাচ্ছে এই পাহাড়ি রাস্তাতে। এবং তার কারণে যেটা হচ্ছে এত মানে একটা জার্কিং হচ্ছে না, আর প্রচুর হেডেক হয়ে গেছে আমার মাথায়। মানে কালকেই একমাত্র আমার বাড়ি এসে মাথা ধরে গেছিলো অল্প অল্প করে। আমি কাউকে সেভাবে কিছু বলিনি, বাট কালকে আমার ধরে গেছিলো, একমাত্র কারণ হচ্ছে ওইটা। ওফ বাবা রে বাবা, কি বাজেভাবে কালকে ইয়ে করেছে, গাড়িটা চালিয়েছে। প্রথম প্রথম ভালো চালাচ্ছিল, তারপরে নামার সময় আমি তো জানি ওরা একটুখানি ফাস্ট চালানোর টেন্ডেন্সি আছে, যাতে তেলটা বাঁচে, সময় বাঁচে। তো আমি ওই জন্য নামার সময় ওকে বললাম যে একটু আস্তে চালান দাদা, আমি নিতে পারি না আমরা। হ্যাঁ হ্যাঁ, হাম লোগ তো ধীরেই চলতে হ্যায়, রাস্তা ভি উবর খাবার হ্যায়। তো তখন তারপরে আমি ভাবলাম বলে তাই আসবে, ধীরেই আসবে। ও বাবা, ধীরে আসার মানে যে ওটা, সেটা আমি কি করে বুঝবো?
হ্যাঁ, ওইখানে একটা পাহাড় আছে, পাহাড়ের ওপরে এটা কি বলে খাঁজটা পুরো ডাইনোসরের পিঠের কাঁটার মতো।
কোথায় সেই পাহাড়টা?
ওই যে
ও এর পরে না? হ্যাঁ হ্যাঁ দেখাবো, দাঁড়ান ওখানে যাই আগে আপাতত। আর চিচাম ব্রিজ আমাদের থেকে 11 কিলোমিটার দূরে।
আজ থেকে 20-25 বছর আগেও এখানে হয়তো স্নো থাকতো এই সময়।
হ্যাঁ,
মানে আমরা এমন অবস্থা করেছি ওয়েদারের।
পাহাড়গুলো কিরম শুকনো শুকনো লাগছে তাই না?
সেগুলাই সেটাই
এইগুলো একটু স্নো না থাকলে ভাল লাগে না এই পাহাড়গুলোর ওপরটা।
বলছি তো, আমরা এমন অবস্থা করেছি ওয়েদারের।
এনারা Losar থেকে Kaza র দিকে ঢুকছেন খুব সম্ভবত। এনাদের চন্দ্রতাল খুব সম্ভবত দেখা হয়ে গেছে, যে বাইকগুলো আসছে। কিব ভিলেজ 2 কিলোমিটার। সামনের ল্যান্ডস্কেপটা কি সুন্দর দেখো।
হুম, দারুণ, খুবই সুন্দর। ভাবো, আর মাত্র 15 থেকে 20 দিন পরে সব সাদা হয়ে যাবে।
এই রাস্তাটা পুরোটাই সাদা হয়ে যাবে। এই যে সেই সামনে স্ট্রেচটা, অনেকটা ফাঁকা স্ট্রেচ ছিল না,
হুম,
এইখানটায় আমাদের যে টাটা সুমোটা এসেছিলো সে প্রচণ্ড স্পিডে ইয়ে করছিল বা
মানে এই যে এত সুন্দর রাস্তাটা আমি এখনই ভালো করে বুঝতে পারলাম। বাবা, ও তো মানে মোটামুটি আমাদেরকে ওয়াশিং মেশিনে কাপড় কাচার মতো কালকে কেচে দিয়েছে পুরো।
হ্যাঁ, welcome to gram panchayat Kibbar, Kibbar গ্রাম। আস্তে আস্তে কি ভিলেজে প্রবেশ করছি। কি মনাস্ট্রির একটা ড্রোন শট এবারে তুলেছি, কিন্তু ওটা হচ্ছে মানে not really as expected, but ঠিক আছে, মানে মোটের ওপর খারাপও নয়।
দুপুরের পরে মানে পাখিগুলোর উপদ্রব বাড়ে।
হ্যাঁ, দুপুরের পরে পাখিগুলো এখন একটু পাখি কমও আছে।
ও এখানে সিঁড়িও আছে, সিঁড়ি দিয়েও সামনেটা ওঠে।
হ্যাঁ, আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি চিচাম ব্রিজের দিকে। চিচাম ব্রিজ এখান থেকে 2.7 কিলোমিটার, আর আমরা কিব্বার ভিলেজের রাস্তা থেকে ডাইভার্ট হয়ে গেলাম, স্ট্রেট যাব চিচাম ব্রিজের দিকে। এখন কিন্তু রাস্তা খারাপ, বেশ অনেকটা স্ট্রেচ। এই 2.7 কিলোমিটার রাস্তায় খুব সম্ভবত খারাপ রাস্তা আছে। শুধু 2.7 না, আমার মনে হয় বাকি পুরো রাস্তাটাই খারাপ, তাই না? সেই কোকসার পর্যন্ত।
তাই তো বলছে সবাই।
এইখানে একটাকে কালকে চমড়ি গাই নাকি দেখেছিলে এই জায়গাটা?
গাড়ি আছে।
রাস্তা অনেক চওড়া। That's the Chicham Bridge for you guys. আমরা আবার কালকের পরে আবার আজকে চিচম ব্রিজে চলে এসেছি এবং চিচম ব্রিজ ক্রস করে আজকে আমরা লোসারের দিকে যাব। Losar. How does the bridge looks like?
নিচে নদী কিন্তু দেখতে পাওয়া যাবে না,
না, নদী দেখতে পাবেন না।
আর দেখার চেষ্টা করবেন না।
যে চালাচ্ছেন সে তো একদমই চেষ্টা করবেন না দেখার, মাথা কিন্তু ঘুরিয়ে যাবে। চিচম ব্রিজ আমরা ক্রস করে গেলাম। এইখানে টায়ার পুরোনো হলে স্কিড।
হ্যাঁ, পাখিগুলোকে ধরতেই পারছি না বাবারে।
আমরা কোথায় দাঁড়িয়ে আছি?
জানি না, কোনো একটা মাউন্টেন পাশে।
আউট অফ নো হেয়ার, যেখানে একটা বেশ ভালো একটা সুন্দর সামনে স্ট্রেচ আছে। আমরা বসে কি খাচ্ছি? জিলিপি খাচ্ছি, Kaza থেকে কেনা জিলিপি। হঠাৎ করে মনে পড়েছে, আরে মাইকটা তো আমার সোয়েটারে লাগানো ছিল, আর আমি তো সোয়েটারটা খুলে নিয়েছি পিছনে, মানে খুলতে যদি নিচে পড়ে যেত তাহলে একদম।
আবার ফেরত যেতে হতো।
যাই হোক, আবার ফেরত গিয়ে আনতে হবে। এখানে লোকজন কেউ নেওয়ার মতো নেই, মানে
আর আমরা যেখানে দাঁড়িয়েছি কেউ দাঁড়িয়ে দাঁড়াবেও না,
দাঁড়াবেও না, তো
কিন্তু খুঁজে পাওয়াটা একটা হেডেক আর কি।
খুঁজে পাওয়াটা হেডেক ছিল আর কি। তো ভাগ্যিস আমি দেখলাম, মনে পড়েছে, হ্যাঁ 1 কিলোমিটারের মধ্যে।
মনে পড়েছে এক কিলোমিটারের মধ্যে।
কিয়াটো, কিয়াটো 13, কিয়াটো কি জিনিস আমি জানি না, একটা শহর হয়তো হবে কিয়াটো। আমরা কিন্তু একটা সময় পরে আমরা মিট করে যাবো যখন আমাদের থেকে 19 কিলোমিটার ডিস্টেন্স। বাবা, এখানে একটা মোবাইলের টাওয়ার তৈরি হচ্ছে বুঝলে,
হ্যাঁ,
এখনো কনস্ট্রাকশন জাস্ট কমপ্লিট হয়েছে। এটা কি একটা মাউন্টেন পাস কিছু?
হওয়ারই কথা, মানে অস্বাভাবিক কিছু না, এটা কিন্তু মাউন্টেন পাসই হওয়ার কথা।
তাই তো দেখছি, মানে এখান দিয়ে এই পাস কি কি আছে জানি না, বাট এরকম স্তূপার মতো থাকে মাউন্টেন পাস, যত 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 পাস থাকে এরকম স্তূপার মতো দেখতে পাওয়া যায়। একদম তার পাশেই এটা কনস্ট্রাকশন হচ্ছে টাওয়ারটা। কি দেখছেন বলুন? অসাধারণ স্পিতি নদী। এটা কিন্তু ঘোলা জল থাকলে এত সুন্দর লাগতো না, আরো সুন্দর লাগছে একদম সেই টর্কোয়েজ ব্লু যে কালারটা না, আর ছোট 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 শিরা উপশিরার মতো নদীটা বয়ে যাচ্ছে। ওফ, অসাধারণ অসাধারণ, কি সুন্দর।
দারুণ। এ কি হারমোনিয়ামের এ
কোনটা?
এই পাহাড়গুলোর এগুলো। Losar 24 kilometre.
কিয়াটো 7।
আগের দিন আমরা প্রচুর গাছপালা টেরেন দেখেছি, আজকে আমরা দেখছি একদম রুক্ষ শুষ্ক টেরেন।
এগুলো তো উইন্টারে বন্ধই থাকবে বলো,
হ্যাঁ, এটা ক্লোজড উইন্টার রাস্তা তো এটা।
কি করে আসবে মানুষ, কি করেই বা আসবে, আর কেনই বা আসবে?
ওইদিকে রাস্তাটা দিয়ে আসলে ভালো হতো ধুলোর মধ্যে।
না না, এগুলো কি ভূমিরূপ গো?
কি জানি, যারা জিওগ্রাফি পড়ে তারা বলতে পারবে, মানে পুরোপুরি জিওগ্রাফির স্টুডেন্টের ভূমিরূপ, যারা ভূমিরূপ পড়ছেন।
মানে ওরা মানে যারা জিওগ্রাফি নিয়ে পড়াশোনা করছেন বা করেছেন বা রিসার্চ করছেন, তাদের কাছে তো মানে এখানে এলে তো আনন্দে আনন্দে লাফালাফি করবে, এটা কি?
হ্যাঁ, স্বর্গ। হ্যাঁ, আমরা এই নদীটাকে ক্রস করে আবার উল্টো সাইডে যাব।
হ্যাঁ
বাবা, রাস্তাটা তো যেন গেট বানিয়ে দিয়েছে একটা, দেখো।
হ্যাঁ হ্যাঁ, তাই তো দেখছি। মানে এ তো দুর্গাপূজার প্যান্ডেল হয়ে যাবে গো এরকম করে সাজিয়ে রাখলে।
হ্যাঁ, পরের বার শ্রীভূমিকে বলতে পারে তোমরা স্পিতি ভ্যালি বানাও।
হ্যাঁ সত্যি তাই। ও জলটা তো কাঁচের মতো, পুরো কাঁচ,
হ্যাঁ, পরিষ্কার জল না,
পরিষ্কার জল। আমি এতটা রাস্তা আমরা এলাম, বাট আমি এত পরিষ্কার জল দেখিনি, তো কাঁচের মতো পুরো।
পুরো গ্লাস মনে হচ্ছে একদম।
কি বলছো, স্পিতি ভ্যালি জল তুলে নিয়ে যাবো নাকি?
যেতে পারো, গ্রেডিয়েন্ট আছে।
ভিডিও অন আছে তো
মানে ভিডিও অন করলেই লস নাকি অফ করলেই লস?
একদম।
ফটো তুলবো, ভিডিও করবো, আমি পাগল হয়ে যাবো তো।
একদমই তাই,
আর কি নীল ছিল না পাহাড়ে, আকাশে?
যা স্টকে ছিল সব নীল দিয়ে দিয়েছে।
হ্যাঁ
উপরের এইগুলো কি গো? এগুলো সেই হরপ্পা মহেঞ্জোদারোর সময়কার সেই যে সেই ভূমিরূপগুলো দেখাতো না,
হ্যাঁ হ্যাঁ, ছবিতে বইয়ে পড়েছি।
বইয়ে পড়তাম সেই রকম ইয়ে। এখান থেকে ছবি তুলে নিয়ে যেত নাকি?
আমি জানি না, আমি তেরা বেঁকা ছবি তুলছি কিন্তু আর পারছি না। সত্যি কি জলে আকাশের রং রিফ্লেক্ট করে?
তাই জন্যই তো নীল হয় বলে। আর কিছুক্ষণ পর আমরা মিশে যাব হচ্ছে যে অ্যাকচুয়াল যেটা Kaza Losar যেটা হাইওয়ে, যেটা নতুন তৈরি হয়েছে সেই রাস্তাটার সাথে। Thanks, Kibber wild life sanctuary ছিল এটা। আচ্ছা, আমরা এখান থেকে বেরিয়ে আসছি ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারি থেকে। এবার আমরা যাব হচ্ছে স্ট্রেট, তাই তো? ওটা ওইখান দিয়ে এসে মিশছে নিচের রাস্তাটা। Will go straight here. R 18 kilometre. মাঝে মাঝে রাস্তা একটু একটু খারাপও আছে। ওইদিকে হয়তো এরকম রাস্তাই হতো বুঝলে, আর নয়তো এটা ধস প্রবণ জায়গা বোধহয়।
ভাবো, এই রাস্তাগুলোর দুপাশে এই মাটিগুলোর এপাশে যখন দুইদিকে যখন বরফ পড়ে যাবে, মাঝখানে রাস্তাটা কি প্যাথেটিক হবে।
হ্যাঁ, আর এইখানটা সেই বরফের মধ্যে দিয়ে যাওয়ার মতো হবে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে। হ্যাঁ, আমি ভাবছি এই যে পাহাড়ি গ্রামগুলো, এগুলো কি করে মানুষ আছে।
হ্যাঁ, কি করে সাস্টেন করছে তাই না,
হ্যাঁ,
সেটা তো একটা প্রশ্নের বিষয়। তাই না?
একদমই।
সত্যি সত্যি কিছু বলার নেই। আর এত ক্লিয়ার আকাশ বলে কি এটা আরো এত পরিষ্কার জায়গাটা।
ড্রোন ওরা।
আমরা Losar থেকে প্রায় 3.5 কিলোমিটার দূরে আছি। সময় দেখাচ্ছে 10 মিনিট। অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর। সামনের বিউটিটাকে মানে যতই এক্সপ্লেন করি ততই মনে হবে যে এক্সপ্লেনটা কম করছি। অলমোস্ট Losar ঢুকছি আমরা। কি সুন্দর এই জলটা,
রং
হ্যাঁ জলটার রংটা খুব সুন্দর।
ব্রিজটা ভেঙে গেছে কেন?
ব্রিজটা ভেঙে গেছে
বেশি জল এসেছিল নাকি কখন,
কি জানি, জানি না, বাট
নাকি ভারী কিছু গেছে ভেঙে গেছে?
আমার মনে হচ্ছে ভারী কিছু যাওয়াতেই হয়তো ভেঙেছে। এখন আর 2 কিলোমিটার বাকি, 2.1 কিলোমিটার। আমরা আছি লোসারে, আর রুমটা কিন্তু অসাধারণ। আপনাদেরকে যে কিভাবে দেখাবো, এক্সিলেন্ট এক্সিলেন্ট। এখান থেকে একটা ছোট ব্যালকনি আছে যেখানে আমার নিচে গাড়ি পার্ক করা আছে। এখানে তো কানেক্টিভিটি দেখতে পাচ্ছেন প্রপার। আর এই যে সবুজ বিল্ডিংটা দেখছেন, এটা হচ্ছে চন্দ্রতালের চেক পয়েন্ট। প্রপার্টিটা দেখুন, how awesome is this. প্রপার্টিটা কি সুন্দর।
প্রপার্টিটা দারুণ।